জাতি এক দুর্ধর্ষ মানে ষড়যন্ত্রের কাছ থেকে মুক্তি পাইছে এই জাতি। এই জাতিকে এমন জায়গায় নিয়ে গেছিল, এই দেশের 41 বছরের মিশন ছিল তার এই দেশের জাতিকে ধ্বংস করে দেওয়া, এটাই ছিল তার পরিকল্পনা। ঠিক আছে, তো খোদার হুকুম হয়েছে, আল্লাহ মুসলমানের দিকে তাকাইছে, নয়তো এই দেশ ধ্বংস হয়ে যেত, এই জাতি ধ্বংস হয়ে যেত। সেই ষড়যন্ত্রে লিপ্ত ছিল এই শেখ হাসিনা। ঠিক আছে, আজকে জাতি উন্মুক্ত। ভুল ভুল ধারণা, সম্পূর্ণ মিথ্যা, কখনই ভালো ছিল না।
না, এখন ভালো।
হাসিনার 15 বছর শাসন আমলে দেশকে ধ্বংস করেছে।
সামনে যারা ক্ষমতায় আসবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তাদের জন্য এটা দৃষ্টান্ত হয়ে থাকবে এবং কোনোদিনও এই জাতির কাছে তারা ক্ষমা পাবে না এবং এই ধরনের পরিণতি ভোগ করতে হবে। এইটাই সত্য, এইটাই ইঙ্গিত বহন করে তাদের জন্য। শিক্ষা নিতে হবে এখান থেকে তাদেরকে। আবার নতুন করে এটা ইউনিভার্সিটি, এটা নতুন ইউনিভার্সিটি ওই নেতাদের জন্য সৃষ্টি করা হয়েছে। ওনারা মনে রাখতে হবে।
রাইট।
যদি মনে রাখে তাহলে দেশের নেতা হতে পারবে এবং নেতৃত্ব দিতে পারবে। আর যদি ভুলে যায়, পরিণতি তার চেয়ে ভয়ঙ্কর হবে। এই জাতি আর ক্ষমা করবে না কাউকে, কারণ এখন মানুষ মুখ খুলতে শিখেছে, তার বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, আর কাউকে ভয় করবে না আল্লাহ ছাড়া। এটাই ইতিহাস।